অগ্নির সামনে উন্মোচন হলো কথার পরিচয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আসল অপরাধীদের ধরার জন্যই কথা বলি সেজে ছদ্মবেশে থাকে। জানতে পেরেছিল যে পুরো শহরবাসীর মধ্যেই ধ্বংসলীলা শুরু হতে যাচ্ছে, কিছু মানুষ এটা করছে, সেটা কারা, এটা ধরার জন্যই ছদ্মবেশে হাজির হয়েছিল গুহবাড়িতে কথা। রিচাকে আগে থেকেই সন্দেহ হয় কথার, ভাবতে থাকে যে এই মেয়েটা হঠাৎ করে এই বাড়িতে কেন এসেছে, নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। এই মেয়েটাকে মোটেও সুবিধার মনে হচ্ছে। সেদিন পাচক মশাইয়ের খাবারেও এই মেয়েটার হাতের নখ ছিল, তার মানে ওই মেয়েটাই কি সেদিন বন্যি ফুল মিশিয়ে দিয়েছিল পাচক মশাইকে মেরে ফেলার জন্য? কিন্তু এর পেছনে আরো কে কে আছে সেটা আমাকে জানতেই হবে। সেই বিষাক্ত ফুল বাইরের দেশে পাচার হওয়ার আগেই কথা আটকে দেয় এবং সেগুলো নিজেদের কাছে নিয়ে আসে। তখনই সকলকে বলে, আমি এবার নিজের বাড়ি ফিরে যেতে চাই, আমি নিজের পরিচয় এভাবে লুকিয়ে রাখতে চাই না, আমার পরিবারের সবাই আমার জন্য অপেক্ষা করে বসে আছে। তখনই পুলিশ অফিসার বলে ওঠে, আপনি যদি এই মুহূর্তে এখান থেকে চলে যান তাহলে আপনার স্বামীকে আপনি বাঁচাতে পারবেন না, আপনার স্বামী টার্গেটে আছে সর্বপ্রথম, তাই আপনার হাজব্যান্ডকে বাঁচাতে হলেও আপনাকে ওই অপরাধীদের সকলের সামনে আনতে হবে। তাই কথাও রাজি হয়ে যায় বুলি সেজে থাকার। অগ্নির মঙ্গল কামনায় যখন ঠাকুরের ফুল ছোঁয়াতে যাবে কপালে, তখনই অগ্নি আটকে দেয় আর বলে, তুমি কেন বারবার আমার সামনে আসো? আর ভাবতে থাকে, কেন আমি তোমার মাঝেই কথাকে খুঁজে পাই, কেন মনে হয় তুমিই আমার কথা, কিন্তু তুমি যদি কথা হতে আমার থেকে নিজের পরিচয় আড়াল করতে পারতে না, কেনই বা নিজের পরিচয় তুমি আমাকে দিচ্ছ? আর কথাকে বলে, তুমি এই আশীর্বাদী ফুল আমাকে ছোঁয়াবে না, আমার এসব ভালো লাগে না। কথা বলে, আপনার ভালোর জন্যই এটা আপনাকে দিচ্ছি। অগ্নি তখন চিৎকার করে বলতে থাকে যে আমার ভালো চাইতো সেই নেই, তাহলে আমার আর কোনো ভালো চাইতে হবে না তোমায়। এই বলেই অগ্নি যখন চলে যাবে তখনই হোঁচট খেয়ে পড়ে যেতে নেয়। সেই মুহূর্তেই কথা পাচক মশাই বলে ডেকে ওঠে। অগ্নি বুঝতে পারে যে এটাই তার কথা। কথার সামনে এসে বলে, কি বলে ডাকলে তুমি আমায়, সত্যি করে বলো তুমি আসলে কে? তখনই কথা নিজের পরিচয় অগ্নির সামনে উন্মোচন করে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই অগ্নির সামনে নিজের সত্যি উন্মোচন করে কথা কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।